Hi everyone, good morning, welcome back to my channel Mumma's World. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটার মতো। তো আমি অনেকক্ষণ উঠেছি, উঠে নিয়ে আগে মাম্মা যেহেতু আজকে থেকে স্কুল স্টার্ট হচ্ছে, তো উঠে নিয়ে আগে আমি ফ্রেশ হয়ে ওর ব্যাগ ট্যাগ সব টিফিন টিফিন ওয়াটার বটল সব ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, গুছিয়ে রেখেছি আর কি। তো এখন যাব মাম্মাকে তুলতে, মাম্মাকে তুলে এখন রেডি করব। তো অনেক দিন পর আজকে মামা এই টাইমে উঠবে, ওঠে বাট সকালেই উঠতো এ কদিনও, বাট এই টাইমটায় ওঠে না, আরেকটু পরে উঠতো। তো এখন গেলে পরেই ঝামেলা করবে। তো চলো যাই আগে মাম্মাকে তুলি, তারপরে মাম্মাকে রেডি করে নিয়ে দিতে যাবো স্কুলে। তো
তো তারপরে মাম্মাকে ঘুম থেকে তুলে নিয়ে এখানে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, আর ও এখানে জুতো পরে নিচ্ছে। তো এখন জুতোটা নিজে নিজে একাই পরতে পারে, তো একটা কাজ আমার কমেছে। তো তারপরে এখানে প্রায় আটটা বেজেই গেছিলো, মানে ওর পেছনে দৌড়তে দৌড়তেই আমার এই টাইম হয়ে যায়। তো ঘুম থেকে উঠে তো হাজারো নাটক শুরু হয়ে যায়। তো নিজে কোনো দিন তো নিজে নিজেই ব্রাশ ধুয়ে নিয়ে নিজে ব্রাশ করবে, আর কোনো দিন মানে উঠেই শুরু করবে আমি ব্রাশ করবো না, আমাকে ব্রাশ করিয়ে দাও, অনেক কিছু বাহানা শুরু করে দেয়। তারপর রেডি করে নিয়ে নিচে চলে এসেছি। তো তারপরে মাম্মাকে স্কুলে ড্রপ করে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে বলতে ফ্ল্যাটের সামনে, এখনও ঘরে যাইনি। তো ভীষণ গরম লাগছে আজকে, মানে বাইরে ভীষণ রৌদ্র উঠেছে। তো এই তো শুরু হয়ে গেল, এপ্রিল মাত্র পড়েছে, তা কিনা গরম শুরু হয়ে গেছে। আরও তো মানে কয়েক মাস এখন পুরো গরম চলবে। তো বাইরে রোদের দিকে না তাকানো যায় না, এমন একটা গরম পড়েছে এখন। তো বাড়িতে এসে আমি মানে আর যা যা কাজ ছিল সেগুলো করে নিয়েছি, করে নিয়ে এখানে আমি একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো আজকে খাবো হচ্ছে ব্রেড আর জ্যাম। তো ব্রেডটা আর আর একদিন থাকলেই মানে এক্সপায়ার করে যাবে, তো সেই জন্য ভাবলাম ব্রেডটাকে আগে খেয়ে নিই। তো দুটো ব্রেড নিয়ে নিয়েছি, তার সাথে একটা কলা নিয়েছি। এখনের কলাগুলো তো মানে দুদিন অন্তর মানে আর থাকে না, কেমন নরম নরম হয়ে গেছে। তো মাম্মার কলাগুলো তো মাম্মাকে আমি খাইয়ে দিই, আমাদের জন্য যে কলাগুলো আনা হয় সেগুলো হচ্ছে মানে নরম হয়ে গেছিলো, সেটাই আমি নিয়ে খেলাম। আর এই জুসটা কালকে সন্ধ্যেবেলা যে বেরিয়েছিলাম মাম্মা কিনেছিল ওই জুসটা, ওই একটুখানি খেয়ে রেখে দিয়েছে। বললাম না এইসব জিনিস ও একদমই পছন্দ করে না, কোনো দিন মন চেলে সম্পূর্ণ খায়, কোনো দিন মানে না খেলেও খাবেই না। ওই যে কালকে যেমন দু একবার মনে হয় টেনে খেয়েছে আর বাদ বাকিটা রেখে দিয়েছে। তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে এই ফ্রিজটা খুলে দেখলাম সেটা আছে, আমি ভাবলাম এটা খেয়ে নিই আমি, না তো নষ্ট হয়ে ফেলে দিতে হবে এই আর কি। তো ফেলে দেওয়া হচ্ছে, নিজে খেয়ে নেওয়া অনেক বেটার। তারপর মাম্মাকে দেখো স্কুল থেকে নিয়ে এসেছি বাড়িতে। তো বাড়িতে নিয়ে এসে মামাকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়ে এখানে নিয়ে এসেছে ক্রিম দিতে। তো তারপর মাম্মা আজকে আমার নিজেই এই ড্রেসটা পছন্দ করে বের করেছে। তো এই ড্রেসটা পরে ও একবার হচ্ছে আমরা মন্দারমণি গিয়েছিলাম, তো সেখানে এই ড্রেসটা পরেছিল, যে বিচে নেমেছিল তো তখন পরেছিল, সেই জন্য আবার ওই কথা মনে পড়েছে, আবার এটা বের করেছে, বের করে এই ড্রেসটা পরেছে। আমাকে পরে আমাকে বলছে এই ড্রেসটা পরে না আমরা আবার জলে যাব। আমি বলেছি ঠিক আছে যাব। তো কিছুক্ষণ এই তো ওপরের ওই ক্রপ টপটা পরেছিল, তারপরে বলছে নাকি ওর ব্যথা করছে ব্যথা করছে, তারপর ওটা খুলে ফেলেছিল আবার। অ্যাকচুয়ালি নিচের ইলাস্টিকটা একটু টাইট, তো খুব একটা বেশি পরেনি, তো সেই জন্য নিচের ইলাস্টিকটা একটু টাইট, তো সেই জন্য প্যান্টটা পরে এখন মানে প্যান্টটা প্রায় খারাপের অবস্থা হয়ে গেছে, বাট ওই টপটা ভালোই আছে, সেটা আর পরা হয়নি।
নিচে বসো।
এখন তো আমি কেজিতে উঠে গেছি, চেয়ারে বসি।
চেয়ারে বসো?
কেজি চেয়ারেই বসায়।
কেজিতে চেয়ারে বসায়? ও, টেবিল আছে না শুধু চেয়ার?
শুধু শুধু টেবিল।
টেবিল,
শুধু টেবিল আর চেয়ার।
টেবিল চেয়ার আছে?
হ্যাঁ,
টেবিল চেয়ার আছে তাই?
সব আছে, সব।
হুম। আচ্ছা, তোমার স্কুলে এসি আছে?
হ্যাঁ
এসি আছে তোমার ক্লাসে?
হ্যাঁ।
আছে। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। তো এখন বাজে এই সাড়ে চারটের মতো। তো মাম্মা ঘুম থেকে উঠে গেছে, উঠে নিয়ে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে এখন ওকে ছাদে নিয়ে যেতে হবে। অন্যান্য দিন তো মানে নিচে নিয়ে যাই, তো আজকে আর নিচে নিয়ে যেতে ইচ্ছে করছে না। আর ঘরেও না ভীষণ গরম, ঘরেও ভালো লাগছে না। তো ভাবলাম ওকে নিয়ে একটু ছাদে থেকে ঘুরে আসি। কোথায় তুমি? ওই যে ও দেখো এখানে জুতো টুতো পরে রেডি হয়ে গেছে ও যাবে জন্য। কোথায় তোমার সাইকেল বের করেছো? তো ও ছাদে গিয়ে একটু সাইকেল চালাবে আর আমি একটু হাঁটবো ওর সঙ্গে সঙ্গে। হ্যালো বলো সবাইকে।
হ্যালো,
কোথায় যাবে বলো তুমি?
ছাদে যাব।
তো চলো ওকে নিয়ে ছাদে যাই আর আমি একটু হাঁটবো ওর সঙ্গে, টাইমটা পাস হয়ে যাবে। যাও যাও সাইকেল নাও।
তো বিকেলবেলা মামাকে নিয়ে এসেছিলাম ছাদে। তো আমাদের আমরা ব্লক ডিতে থাকি আর এটা সি ব্লকের ছাদ। তো ছাদটার উপরে এই মানে জবা ফুলের গাছটাকে দেখো এত সুন্দর মানে ফুল ফুটে রয়েছে। আর জবা গাছটা মানে প্রচুর কলি এসে আছে, মানে কত নাই নাই করে মানে পঞ্চাশ ষাটটা কলি হবে যে গাছটার মধ্যে আছে। দেখতে এত ভালো লাগছে। তো এরকম একটা গাছ যদি বাড়িতে থাকে আর মানে ফুল কিনতে হবে না। তো ভীষণ সুন্দর লাগছিলো গাছটা, সেটাই আমি ফটো তুলে রেখেছি। তো তারপরে দেখো বাড়িতে এসে এখানে আমি করছি মাম্মার খাওয়ার। তো এখানে আজকে ওর জন্য করেছি ওটস, তার সাথে একটু বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন ওকে এখন খাইয়ে দেবো। তো আমি খাবারটা বানাতে বানাতে মাম্মা এখানে অ্যালেক্সাতে গান শুনছে, মানে ও হচ্ছে ওর নাচটা প্র্যাকটিস করছিল, যেগুলো শিখে আসে সেগুলোই মানে ও প্র্যাকটিস করছিল। এখানে হচ্ছে মেঘের কোলে রোদ উঠেছে সেই গানটা মানে নাচছিল। তো মাম্মা হচ্ছে ভারতনাট্যম শেখে, তো সেটাই করছিল দেখো।
হ্যাঁ এবারে
এবারে এই চামচে চামচে দিয়ে এইবারে এই চামচে দিয়ে
হুম
তারপর এই হাতে ধরে এই চামচে চামচে দিয়ে এই চামচে দিয়ে হয়ে গেছে।
হুম তাই।
হ্যাঁ তো
তো ছাদে থেকে ঘুরে এসেছি অনেকক্ষণ, এখন সন্ধ্যা লেগে গেছে। তো মামাকে খাইয়ে দাইয়ে এখন বসেছি ওকে পড়তে। এখন এই সাতটার মতো বাজে, তো ওকে নিয়ে বসেছি পড়তে। তো এই যে মাম্মা এখানে পড়ছে।
লিখছো তুমি? লিখো। তো মাম্মা এখানে পড়ছে, তো ওকে এখন পড়াবো। তো চলো আজকের ভিডিওটা তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের সঙ্গে থেকো। আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন মাম্মাকে পড়াবো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট এখনই বলে দিলাম, কারণ ভিডিওটা আমি আর কন্টিনিউ করব না। তো চলো টাটা।